বিসমিল্লাহির রহমানির রহিম। অন্যরকম বিদ্যাপীঠের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম জানিয়ে এই ভিডিওটা শুরু করতে যাচ্ছি। এই ভিডিওতে আমরা আলোচনা করব বাংলা ব্যাকরণ ও নির্মিতি নির্মিতি অংশের ভাবসম্প্রসারণ লেখার নিয়ম। ভাবসম্প্রসারণ আমরা কিভাবে লিখব? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ষষ্ঠ শ্রেণী থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত প্রত্যেকটি ক্লাসে ভাবসম্প্রসারণ রয়েছে। ভাবসম্প্রসারণ লেখার কতগুলি নিয়ম আছে, নিয়মগুলি যদি সঠিকভাবে অনুসরণ করি তাহলে নাম্বার বেশি পাওয়ার সম্ভাবনা আছে। এক নম্বর নিয়মটা হলো ভাবসম্প্রসারণ লিখতে হবে যে বিষয়টা দেওয়া থাকবে ভাবসম্প্রসারণ করার জন্য সেই বিষয়টার অর্থ বুঝতে হবে প্রথম। ধরো ইচ্ছা থাকলে উপায় হয়, তাহলে এখানে মূল কি পয়েন্টটা কি? ইচ্ছা থাকলে উপায় হয়, ইচ্ছা। তাহলে ইচ্ছার উপরে নির্ভর করে আমাদেরকে দুইটা দুই এক দুই চারটি লাইন লিখতে হবে। তারপরে আমরা উদাহরণ টানতে পারি, বিভিন্ন ব্যক্তিদের নাম এখানে আমরা লিখতে পারি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সংক্ষিপ্ত আকারে লিখতে হবে। সংক্ষিপ্ত বলতে দুই লাইন চার লাইনকে বোঝানো হয় নাই, কমপক্ষে পনেরো লাইন লিখতে হবে এবং লেখাটা হবে সহজ সরল সাবলীল ভাষায় এবং সাধু চরিত্র সংমিশ্রণ করা যাবে না। তাহলে লাইনগুলি লিখতে হবে স্পেচ আকারে, একটা স্পেচের সাথে আরেকটা স্পেচের সাথে যাতে না লেগে যায়। তারপরে তৃতীয়ত কথা হলো ভাবসম্প্রসারণ লিখতে হলে আমরা কতটুকু লিখব এটা নির্ভর করবে ভাব সম্প্রসারণের উপরে। ভাবসম্প্রসারণ দুই রকমের হতে পারে, কবিতা আকারে আসতে পারে, তারপরে গদ্য আকারে আসতে পারে। কবিতা আকারে আসলে ভাবটা ছন্দের আকারে সাবলীল ভাষায় এবং কবিতার ভাষার রস উদ্ঘাটন করে লিখতে হবে। গদ্য আসলে ঠিক অনুরূপভাবেই লিখতে হবে। ভাবসম্প্রসারণ লেখার সময় আমাদের খেয়াল রাখতে হবে তিনটি ধাপ। একটি ধাপ হলো মূল ভাব, সম্প্রসারিত ভাব, মন্তব্য। তিন ধাপে আমরা তিন মূল ভাবে লিখব বক্তব্যটার মূল কথাটা, সম্প্রসারিতভাবে লিখব সম্প্রসারিত মূল ভাবে সম্প্রসারিত কথাটা, আর তৃতীয়তে লিখব মন্তব্য। এই তিন নাম্বার পাওয়া যাবে। বোর্ডের মধ্যে মন্তব্য, মূল ভাব, সম্প্রসারিত ভাবের আলাদা করে নাম্বার দেওয়া আছে। আবার এটাও বলা বলা হয়েছে যে ভাব সুরক্ষা করে যদি লেখা যায়, অর্থাৎ সংক্ষিপ্ত আকারে লেখে মূল ভাব এবং সম্প্রসারিত ভাব এবং মন্তব্য যদি নাও লেখে তারপরেও কি পুরা নাম্বার দেওয়া যেতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, অন্যরকম বিদ্যাপীঠকে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার ক্লাসটা অনুসরণ করার জন্য আহ্বান রেখে আজকের মতো এখানে সমাপ্ত ঘোষণা করলাম।